আমাকে কিছু দান খয়রাত করেন, নাহলে আমি কিভাবে চলবো, কিভাবে স্বামীকে খাওয়াবো, চিকিৎসা করব।
আচ্ছা, প্রতিদিন কত টাকা খরচ? আচ্ছা, বিছানায়।
টিউবওয়েলে পাড় পড়ে যাই, মানে পায়ের ওই যে কুটুরিটা আছে, কুটুরিটা ফাটে গেছে।
আচ্ছা,
এখন চিকিৎসা করতে করতে এখন আর চিকিৎসা করতে পারতেছি না, টাকা পয়সা নাই,
টাকা পয়সা।
হুম।
এখন আর চিকিৎসা করতে পারছি না।
কত টাকা লাগে চিকিৎসা করতে? সুস্থ হবে? ডাক্তার কি বলছে?
বলছে যে সুস্থ হবে, এখন আল্লাহ হইয়া পারে সেটা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা যে যেখানে আছেন দেখতে পাচ্ছেন আমাদের সামনে বাবার বয়স 65, মায়ের বয়স 50 প্লাস, 52।
ওয়ালাইকুম আসসালাম। 52।
তা আসলে এই দুইজন বাবা মাকে তা দেখছে না তার সন্তান। তা আসলে বাবা মা কোথায় যাবে? তো যারা আমাদের এই লাইভে এই মুহূর্তে আছেন, লাইভে যারা জয়েন করেছেন তারা সকলে অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এবং যারা আছেন সমাজে বিত্তশালীরা, অনেকের বাবা মা নেই, বাবা মা নাই, বাবা মায়ের জন্য কিছু করতে পারেন না, যদি পারেন এই বৃদ্ধ বাবা মায়ের পাশে আপনারা সকলে দাঁড়াবেন। তা আমরা আসলে এই বাবা মায়ের কথাগুলো শুনবো, আসলে তাদের জীবনে কি ঘটেছে, কেন বা আজ ক্যামেরার সামনে আসতে হলো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভালো।
ভালো আছেন। আপনার নাম?
আমার নাম মন্টু।
মন্টু। আচ্ছা, আপনার বয়স কত?
65।
65। ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে, ছেলে তো মারা মেয়ে তো মারা গেছে, ছেলে দুজন।
ছেলে দুইজন।
হুম।
আচ্ছা, ছেলেদের বয়স কত?
এটা তো
ছেলেদের বয়স বলতে পারবেন?
কারো 40-45 এরকম হবে, 35 নাই
মানে ছেলেদের বয়স
45।
35।
হ্যাঁ,
হ্যাঁ,
40-45 এরকম, এই তো। তো আসলে এই যে ছেলে মেয়েরা কেন দেখে না আপনাদেরকে?
এখানে অভাবী সংসার, ওমার সংসার চালাইতে মনে করেন যে ইয়া হয়ে যাচ্ছে,
জোরে কথা বল।
হ্যাঁ,
ক্লান্ত হয়ে যাচ্ছে নিজে নিজে। এখন বাবা মাকে দেখবো না আমার সংসার দেখবো, এই জন্যে দেখে না।
আচ্ছা আচ্ছা, এই জন্য দেখে না। তো আসলে এই যে আপনি আপনার স্বামীকে নিয়ে ক্যামেরার সামনে আসলেন, কি সমস্যা সেই কথাগুলো বলেন।
হ্যাঁ, সমস্যা আমার স্বামী ওই যে অসুস্থ, এখন আমি কিভাবে চিকিৎসা করব, কিভাবে খাওয়াবো, আমার বয়স হয়ে গেছে, আমার স্বামী তো পড়ে যায়, এখানে কাজ কাম করতে পারে না, এখন কিভাবে ইয়ে করবো?
হুম।
আপনার কাছে অনুরোধ করতেছি যে আমাকে কিছু দান খয়রাত করেন, নাহলে আমি কিভাবে চলবো, কিভাবে স্বামীকে খাওয়াবো, চিকিৎসা করব।
আচ্ছা, প্রতিদিন কত টাকা খরচ হয় আপনার স্বামীর পিছনে? কত টাকার?
ওই 6-7 হাজার, 5,000 কোনো সময় এরকম প্রতিদিন দুই মাসে।
প্রতিদিন? প্রতিদিন না মাসে?
হ্যাঁ, 6-7 হাজার টাকা খরচ হয় মাসে।
মাসে 6-7 হাজার টাকা। আচ্ছা, আর প্রতিদিন তাহলে 200-300 টাকা খরচ।
হ্যাঁ, 300-400।
আচ্ছা, তাহলে আপনার যেহেতু ছেলে মেয়েরা আপনাকে দেখে না, আপনার সংসারটা কিভাবে চলে?
আমি কাম কাম করি মানুষের বাসায়, কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন? কি কাজ করেন?
জি, মানুষের বাসায়। ইয়ে রান্না পাকা করি, মাঞ্জা ঘুষা ধোয়া পাকলা সব কিছু মুছামুছি, বাড়ি ঘর বাড়ি ঘর পরিষ্কার করি।
আচ্ছা, আপনার বয়স কত?
52।
52। তো এই যে এই বয়সে আপনি মানুষের বাসায় রান্না করছেন, প্লেট বাড়ি ধুচ্ছেন, তো আসলে এইভাবে কি আপনার জীবন চলবে বলেন?
জি, কি করব, কোনো উপায় নেই, চালাইতে হয় কষ্ট করে,
কষ্ট করে চালাইতে হয়।
চালাইতে হয়, কি করব।
আচ্ছা, তো আসলে এই যে কষ্ট করে যে মানে চলতে হয়, আপনি কাজ করতে পারেন বলেন তো? সত্যি করে বলেন।
পারতেছি তো, পারি, পারি, হালকা পাতলা পারি, না পারলে তো মানুষ নিবে না। পারি।
কত টাকা দেয় প্রতিদিন?
প্রতিদিন না, মাসে 4,000 পড়ে, 3,000 পড়ে, এরকম হয়।
কয় টাকা দেয়? 4,000 টাকা। তো আপনার স্বামীর পিছনে তো প্রতি মাসে খরচ হয়ে যাবে 6-7 হাজার টাকা, বাকি টাকা কোথায় পান?
হ্যাঁ, হ্যাঁ, কই পাই? ওই যে আগে ছিল ওইলা খরচ করছি, গরু আসলো, ছাগল আসলো, সব কিছু বেশি এনে খরচ করছি। এখন আর পারি না।
এখন আর কিছু নাই,
না, এখন কিছু নাই, এখন চিকিৎসা করতেও পারি না, খালি শুধু খাওয়াই।
চিকিৎসা করতে পারেন না। আসলে কি হয়েছিল, কিভাবে কি হয়েছে যদি বলতেন।
টিউবওয়েলের পাহাড় পড়ে যায়, এখানে এরকম অবস্থা হয়েছে বাইরে।
বুঝি নাই।
টিউবওয়েলের পাহাড় পড়ে যায় আমার এই খুব
টিউবওয়েলের পাহাড় পড়ে যায়, এরকম হয়েছে। গাছ কাটিবা যায়, টিউবওয়েলের পাহাড় পড়ে গেছে, পড়ে যায়, এরকম অবস্থা হয়েছে।
আচ্ছা আচ্ছা, পড়ে যায় এই অবস্থা।
হ্যাঁ,
আচ্ছা, তো আসলে আপনি যে চিকিৎসা করাচ্ছেন, আমরা একটু কাগজগুলো দেখাতে চাই আমাদের দর্শকদের।
হ্যাঁ, দেখান কাগজ লাগবে।
হ্যাঁ, দর্শক আপনারা যারা আমাদের সঙ্গে আছেন দেখতে পাচ্ছেন আমরা মিথ্যা কোনো কথা বলছি না, এই কাগজগুলো দেখাচ্ছি। আসলে এই মানে বাবা অনেক দিন থেকে অসুস্থ, এই যে দেখতে পাচ্ছেন তার ট্রিটমেন্টের যে কাগজগুলো সেগুলো আমরা দেখাইলাম। আসলে আমরা তার কাছে আরো কথা শুনবো। তো আপনারা সমাজে যারা আছেন, বিত্তশালীরা আছেন, সমাজে যারা মানে বাবা মায়ের সেবা করতে পারেন নাই, নতুন করে বাবা মায়ের যদি সেবা করতে চান, এই যে দেখতে পাচ্ছেন নতুন বাবা মা মনে করে আপনারা তাদের পাশে একটু দাঁড়াবেন।
এই আগে আগে একটু
তো আমাকে আর দেখাইতে হবে না। তো আসলে আপনার ছেলেরা মানে আপনাকে কেন খরচপাতি দেয় না সেটা একটু বলেন তো।
আমার সংসারও চলে না, আমারও সংসার চলে না, আমি কিভাবে দেখব? এই একটা অটো চালায় আর একটা কাপড় সেলাই করে, দর্জি কাপড় সেলাই করে, দর্জি কাজ করে।
তো ছেলেরা কি করে? অটো চালায় আর কাপড় সেলাই, মানে দর্জি কাজ করে। আচ্ছা, তো এই যে মানে তারপরেও তো বাবা মায়ের উপরে একটা দায়িত্ব থাকে ছেলেদের,
উমারও চলে না, বলতেছে আমার তো এখন সংসারও চলে না, আমি কিভাবে চালাবো আপনার।
মানে এটাই বলতে আছে যে তার সংসারে চলে না, তো যে বাবা মাকে দেখবে কে তাহলে?
হ্যাঁ, কে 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 দেখবে?
কে দেখবে?
এখন কি কে দেখবে আর? এইভাবে চলতে হবে যতদিন চলতে পারে।
এখন উনিও চালাচ্ছে, আমার পাশে বসে আছে, উনি চালাচ্ছে।
আচ্ছা, এই বয়সে তো বাবা মা খুব আদর যত্নে থাকার কথা,
থাকে কথা।
থাকার কথা।
তাই না, সন্তানদের কাছে?
জি। হুম।
তা আসলে এই বয়সে যে আপনি মানুষের বাসায় কাজ করেন, মানুষ কি ভালো বলে?
না,
ভালো বললো আর খারাপ বললো সেটা তো
পেট যখন খায় দেখ করতে হবে ঠিক।
কাজ তো করে খাবেই হবে,
কাজ করে খাইতে হবে,
পেট যখন খায়, হ্যাঁ, অভাবী সংসার।
খাইতেই হবে, না নিরুপায়।
আসলে নিরুপায়, অসহায় হলে যা হয়।
জি।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, তো দর্শক, আমরা আসলে যদি কেউ ওনাদেরকে সহযোগিতা করতে চান কিংবা ওনাদের পাশে দাঁড়াতে চান, আমাদের ভিডিওতে ওনাদের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করবেন, ওনাদেরকে সহযোগিতা করবেন। সকলে সে পর্যন্ত ভালো থাকবেন। আর আপনার কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আমার
হ্যাঁ, যারা এই ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে।
আমি অনুরোধ করতেছি, হ্যাঁ, অনুরোধ করতেছি কিছু।
আচ্ছা, আমরা অনুরোধ করছি আমাকে কিছু সাহায্য করুক যাতে আমি চলতে পারি।
হ্যাঁ, বলেন।
এই
আচ্ছা, হাত জোর করে একজন বাবা সমাজের কাছে একটু সহযোগিতা চাচ্ছে, সমাজের যারা হৃদয়বান ব্যক্তিরা আছেন একটু তাদেরকে সহযোগিতা করবেন। আপনার কিছু বলার আছে?
আমি আমার স্বামীর চিকিৎসা করতে পারছি না, আপনার কাছে জোড়হাত করতেছি, আমাকে কিছু দিয়েন, আমি স্বামীর চিকিৎসা করব, খাওয়াবো, এই অনুরোধ করতেছি।
আচ্ছা, তো ঠিক আছে, আর কিছু বলবেন?
আর কি বলবো,
আচ্ছা, তো দর্শক, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বৃদ্ধ বাবা মায়ের পাশে একটু দাঁড়াবেন। সকলে ভালো থাকবেন, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো সেই বিকাশ নাম্বারটা বলতে পারেন? আপনি বলতে পারেন?
না, মোবাইলটা
হ্যাঁ, দর্শক, আসলে খুব
বিকাশ নাম্বার এটা আছে না?
মানবিক একটা কাজ, আপনারা সকলে মিলে তাদেরকে একটু সহযোগিতা করবেন।
এই নাম্বারটা বলুন।
আমরা কমেন্টে এবং আমাদের ভিডিওতে এই নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা যারা আছেন এই বৃদ্ধ বাবা মায়ের পাশে একটু দাঁড়াবেন। আমরা নাম্বারটা বলে দিচ্ছি 01, এটা কি বিকাশ নাম্বার?
জি জি।
বিরাট বিরাট।
হ্যাঁ, বিকাশ নাম্বারটা বলে দিচ্ছি, যদি কেউ দয়া করে তাদেরকে একটু সহযোগিতা করেন, 01750477501 এই নাম্বারে আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন, তাদেরকে একটু সহযোগিতা করবেন। আমরা কমেন্টেও নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা যারা আছেন আপনারা একটু সহযোগিতা করবেন এই বৃদ্ধ বাবা মাকে।